S M F W B course এ ভর্তি প্রক্রিয়া শুরু হল ইতিমধ্যেই। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুযোগ। একটি সংস্থার পক্ষ থেকে প্রকাশ করা অফিসিয়াল নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে State Medical Faculty of West Bengal এর তরফ থেকে। Notification for admission to paramedical courses second September দুই হাজার চব্বিশ বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। প্যারামেডিকেল কোর্স ভর্তির প্রবেশিকা পরীক্ষা হতে চলেছে। প্রবেশিকা পরীক্ষার আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। ছয় জুন দুই হাজার চব্বিশ থেকে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার জন্য এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের ফিস যেটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আবেদনের ফিস পাঁচশো টাকা, রেজিস্ট্রেশনের ফিস একশো টাকা। আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তবে আপনি কাউন্সেলিং করতে পারবেন। এটি কিন্তু এই লাইনে মেনশন করা আছে। যে কোর্সগুলিতে ট্রেনিং দেওয়া হবে সেগুলি এখানে লিস্ট দেখতে পাচ্ছেন। এখানে তেরোটি কোর্সের নাম দেওয়া হয়েছে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। এলিজিবিলিটি ফর অ্যাডমিশন কোয়ালিফিকেশন থাকতে হবে উচ্চ মাধ্যমিক সমতুল্য এবং উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি, এই তিনটি সাবজেক্ট উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তবে কিন্তু আবেদনযোগ্য। বয়স ন্যূনতম সতেরো বছর, তাহলেই আবেদন করতে পারবেন। এরপরে নোটিশতে তিন নম্বর পাতায় নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন তিন নম্বর পেজে এখানে দেওয়া আছে পরীক্ষাটা কবে হবে। রবিবার আটাশে জুলাই পরীক্ষাটি হবে। পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তোমরা বুঝতেই পারছ পরীক্ষা আর বেশি দেরি নেই, অতএব ভালো করে পড়া শুরু করে দাও। একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, আবেদন করার পূর্বে নোটিশটি ভালো করে অবশ্যই পড়বেন, তারপরে আবেদন করবেন। এই যে অফিসিয়াল নোটিশটি, এটি ডাউনলোড কিভাবে করবেন চলুন একবার দেখে নেওয়া যাক। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই এই ওয়েবসাইটে আসার পরে এইখানে ডান পাশে অ্যাডমিশন নোটিশ লেখা আছে, একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে ডাউনলোড করার অপশন চলে আসবে। ডাউনলোড শুরু হয়ে যাবে।